ডিসেম্বরে নির্বাচন দেবে, নির্বাচন দেবে, একটা মূলা ইউনূস ঝুলাচ্ছিল অনেকদিন যাবতই। যদিও সে মাঝে মাঝে তার জায়গাটাকে হালাল করবার জন্য সেই জুনের আলাপটা বারবার আনছিল, এনে সে মেপে দেখছিল যে মানুষের প্রতিক্রিয়া কি হয়। তো বিষয়টা হচ্ছে যেটা, পদত্যাগের নামে একটা নাটক করলো, নাটক করে তার পোষ্য কিছু ভেড়ার পালকে রাস্তায় নামালো, নামিয়ে ইউনূসকে চাই আজীবন, ইউনূসকে চাই 20 বছর, ইউনূসকে চাই, মানে স্লোগান দেওয়ালো। এটা কিছুই না, ইউনূস ক্ষমতা ছাড়বে না। যেই লোক ক্ষমতা গ্রহণের পরেই গ্রামীণের নামে এত এত প্রতিষ্ঠানের লাইসেন্স নেওয়া, 660 কোটি টাকা মওকুফ করা, মানে গ্রামীণের পর গ্রামীণ থেকে সরকারের মালিকানা কমানো, মানে পুরো বাংলাদেশ থেকে লুটে পুটে গ্রামীণের নামে করে ফেলেছে, এই লোক এত তাড়াতাড়ি ক্ষমতা ছাড়বে না। কারণ যেই লোক 9 মাসে হাজার হাজার কোটি টাকার মানে অ্যাসেট নিজে তৈরি করে নিতে পারে, এই লোক অন্ততপক্ষে আরো 2 বছর থাকলে কি করতে পারবে সেটা ধারণা করতেই পারেন। বিষয়টা হচ্ছে বিএনপির একজন নেতা বলতেছে যে আমরা ইউনূসের সঙ্গে আছি, আমরা ইউনূসকে বিশ্বাস করি, ইউনূসের আন্ডারে আমরা নির্বাচনে যেতে চাই। আরেক নেতা বলতেছে আপনি চাইলে সরে যান, আমরা বিকল্প খুঁজে নেব। কেউ বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, কেউ বলতেছে ইউনূস স্যার যখন ভালো মনে করে তখন নির্বাচন দিবে, আমরা মেনে নেব। আর বিএনপি কি কোনো একটা রাজনৈতিক দল? মানে এটা কি কোনো সুনির্দিষ্ট একটা কমিটি আছে এটার, বা এটার কোনো নীতি নির্ধারণী কোনো পরিষদ আছে যারা আসলে সিদ্ধান্তগুলো ক্রিয়েট করে, নাকি প্রত্যেকে ঘুম থেকে ওইটা সকালবেলা বেরোয়া যা মন চায় বলে বেড়াইতেছে? এই দলটা সারা জীবন মার খাইছে নিজেদের এই অদূরদর্শী আচরণের জন্য। আজকেও তারা ইউনূসের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা, নিজেদের দাবিটা উত্থাপন করা, যেই নির্বাচনের জন্য এত বছর পর্যন্ত তারা লড়াই করলো, নির্বাচন নাকি ফেয়ার হয় না এই দেশে, এই দেশে মানুষ নির্বাচনের ভোটাধিকার নাই, এখন ভোটাধিকারের নামে তাদেরকে যে মানে মূলাটা দেখাচ্ছে ইউনূস, তাহলে বিএনপি কেন চুপ করে আছে? তারেক জিয়া সেই জোশ কোথায়? 5 তারিখের পর 7 তারিখে যে সে মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ফেললো, ক্ষমতায় আসতেছি, গণতন্ত্র উদ্ধার করবো, কই তারেক জিয়া আসে না কেন দেশে? বিএনপির আসলে মেরুদণ্ডটাই নাই, কোনো কালে ছিল না। এটার ক্যান্টনমেন্ট থেকে জন্ম নেয়া একটা ওই সেনা যে প্রভাব, সেই প্রভাবের মধ্যে দিয়ে জন্ম নেয়া একটা দল। এই দলের কোনো কালেই কোনো গণতান্ত্রিক যে রাজনৈতিক যে বলয়, এই বলয়ে কোনো প্রভাব বিএনপি ছিল না। এরা বরাবরই হচ্ছে ক্যান্টনমেন্টের সাপোর্ট নিয়ে ক্ষমতায় আসা দল। যাই হোক, সর্বশেষ তাদের হাতে একটা সুযোগ আসছিল 5ই অগাস্ট, কিন্তু সেই মেরুদণ্ডহীনতার ফল হিসেবে এটা করছে। আর ইউনূস খুব ভালোভাবেই জানে আওয়ামী লীগ দরকার নাই, বিএনপিও যদি ক্ষমতায় আসে, যদি মুক্তিযুদ্ধের পক্ষে যে কোনো একটা শক্তি ক্ষমতায় আসে, এই যে টোকাই ছাপড়িগুলো, এই যে সমন্বয়ক টমন্বয়ক যেগুলো আছে, পোড়া কপাইল্লা হাসনা টাসনা যেগুলো আছে, ভেড়ার পাল পাকিস্তানি, এই পাকিস্তানি পাল একটাও বাঁচবে না, ইউনূস জানে। আবার ইউনূস এটাও জানে ওর তো ভিসা, মানে ওর তো আসলে পাসপোর্ট কয়েকটা দেশের, ফ্রান্সের নাগরিকত্ব আছে, ওর আমেরিকার নাগরিকত্ব আছে, ও চলে যাবে। কিন্তু ও 2 বছর থেকে 3 বছর ও এটা থাকবে, থাকবে অতদিন পর্যন্ত যতদিন ওর সর্বশেষ যে মেইন লাইমলাইটে যেসব সমন্বয়করা আছে তাদের সর্বশেষ সমন্বয়ক যতদিন পর্যন্ত হাজার কোটির মালিক না হইয়া নিরাপদে দেশ থেকে না বেরোবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
লিখে রাখেন আজকে, মিলায় দেখেন। আর গত 5 তারিখের পর থেকে বিএনপির উপরে যে ধরনের হত্যাকাণ্ড, এটা আজকেও শুনলাম বাসাবোতে দুইজন বিএনপির নেতা, তাদেরকে গুলি করে খুন করা হয়েছে। একজনকে মাথায় গুলি করছে, একদিক দিয়ে ঢুকে আরেক দিয়ে বের হয়ে গেছে। যাই হোক, তো গত 16 বছরে মনে হয় বিএনপি এই পরিমাণ কর্মী মারা যায় নাই, যেটা গত অগাস্টের পর থেকে এই পর্যন্ত মারা গেছে। আপনার মনে হয় যে আগামী নির্বাচন পর্যন্ত বিএনপিকে খুব সুস্থ শরীরে থাকতে দেবে ইউনূস? অপেক্ষা করেন, আগামী নির্বাচনে বিএনপি আসবে না। বিএনপিকে বাইরে রেখে নির্বাচন হবে, লিখে রাখেন। এবং সেখানে প্রধান দল হিসেবে নির্বাচন করবে জামায়াত, এবং যেই ভোটই পাক সেই ভোটের মাধ্যমে জামাত ক্ষমতায় আসবে, বিএনপি আসবে না। বিএনপি যেই সব নেতারা বগল বাজাচ্ছেন, আপনারা রাজনীতির রটাও বোঝেন না। আপনারা আজীবন রাজনৈতিক মূর্খ ছিলেন, এখনো মূর্খ আছেন, ভবিষ্যতে মূর্খ থাকবেন। বিএনপি আসবে না এই দেশের ক্ষমতায়, বিএনপিকে ইউনূস ক্ষমতা দেবে না এবং বিএনপিকে নির্বাচনই করতে দেবে না। কথাটা লিখে রাখেন। Thank you.